পটুয়াখালীতে রোজ গার্ডেন প্রি ক্যাডেট স্কুল এন্ড নুরানী মাদ্রাসার প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আরবি, বাংলা ও ইংরেজি মাধ্যমে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আসসালামু আলাইকুম। South BD News 24 এর নিউজ রুম থেকে আপনাদের সাথে আছি আমি শায়লা শারমিন। পটুয়াখালীতে রোজ গার্ডেন প্রি ক্যাডেট স্কুল এন্ড নুরানী মাদ্রাসার প্রধান শাখা ও সরকারি গার্লস স্কুল রোডে অবস্থিত দ্বিতীয় শাখায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আরবি, বাংলা ও ইংরেজি মাধ্যমে ছাত্রছাত্রী ভর্তি চলছে। পটুয়াখালী থেকে মোহাম্মদ ফরিদউদ্দিন জানাচ্ছেন বিস্তারিত।
পটুয়াখালীতে রোজ গার্ডেন প্রিক্যাডেট স্কুল অ্যান্ড নুরানী মাদ্রাসার সরকারি কলেজ রোডের বসুন্ধরা সুপার শপের নিচতলায় প্রধান শাখা ও সরকারি গার্লস স্কুল রোডে এক মনোরম পরিবেশে অবস্থিত দ্বিতীয় শাখায় আরবি, বাংলা ও ইংরেজি মাধ্যমে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। তাই সম্মানিত অভিভাবকগণকে স্কুলের অফিস কক্ষ থেকে ভর্তি ফর্ম সংগ্রহ করার জন্য অনুরোধ জানিয়েছেন রোজ গার্ডেন প্রিক্যাডেট স্কুল অ্যান্ড নুরানী মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক সাফিয়া আক্তার। আরও বিস্তারিত জানতে স্ক্রলে দেয়া মোবাইল ফোন নম্বরে যোগাযোগ করতে অনুরোধ জানিয়েছেন তিনি। উল্লেখ্য, সুন্দর ও মনোরম পরিবেশে এসো জ্ঞানের ভুবনে এই স্লোগানকে সামনে রেখে মেধাবী শিক্ষক দ্বারা ক্লাস পরিচালনার পাশাপাশি টাকা নয়, ভালো শিক্ষার অঙ্গীকার নিয়ে রোজ গার্ডেন প্রিক্যাডেট স্কুল অ্যান্ড নুরানী মাদ্রাসাটি পটুয়াখালীতে সুনাম ও দক্ষতার সাথে পরিচালিত হয়ে আসছে। জানা গেছে, প্রথমে ভর্তি 20 জন ছাত্রছাত্রীর জন্য রয়েছে আকর্ষণীয় উপহার। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বোর্ড বই পড়ানোর পাশাপাশি আরবির প্রতি গুরুত্ব দেওয়া হয় এখানে। তাই আর দেরি না করে সরাসরি অফিস কক্ষে যোগাযোগ করে ভর্তি ফর্ম সংগ্রহ করার জন্য অনুরোধ জানিয়েছেন প্রধান শিক্ষক সাফিয়া আক্তার। Mohammad Fariduddin, South BD News 24।